জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটা সপ্তাহে দুদিন বা তার বেশি সময় তোমাদের সঙ্গে তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাস ভিত্তিক MCQ practice. সেই প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে এবং প্রশ্নের ধরন কেমন হবে অধ্যায় ভিত্তিক।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন এবং কেস স্টাডি বেসড যে প্রশ্ন আসতে পারে তোমাদের সেই বিষয়ে। এর আগে আমি এই চ্যাপ্টার থেকে অনেকগুলো MCQ class করিয়েছি, তোমরা যারা চ্যানেলে নতুন তারা সেই ক্লাসগুলো দেখতে পারো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আমার এই ক্লাসগুলো পাওয়ার জন্য। আমি টোটাল 12 ক্লাসের সমস্ত সিলেবাস থেকেই এরকম প্রশ্ন করাবো। তবে আজকে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন কি কি আসতে পারে কেমন, আর কেস স্টাডি বেসড প্রশ্ন থেকে কি প্রশ্ন আসতে পারে বা কেমন আসবে সেটা দেখে নাও। কেস স্টাডি বেসড প্রশ্ন বলতে বোঝায় কি, যে তোমাদের ইংরেজিতে যেমন আনসিন প্যাসেজ তুলে দেয়, তেমনই কেস স্টাডি বেসড প্রশ্নতেও এরকম প্যাসেজ তুলে দেবে। তোমাদের সঠিক উত্তরটি আনসিনের মতো পড়ে ভালো করে উত্তর করতে হবে। ভালো করে আগে পড়ে নেবে আর গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে নেবে। প্রথম যে ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন আজকে আমাদের আছে সেটা কি, যে ঠান্ডা লড়াইয়ের উদ্ভব প্রসঙ্গে প্রদত্ত রেখাচিত্রটি প্রশ্নচিহ্নটি যে বিকল্পটিকে নির্দেশ করে সেটি কি ঠান্ডা লড়াইয়ের উদ্ভব। উদ্ভব কবে হয়েছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দুই মহাশক্তিধর রাষ্ট্রের রেষারেষিতেই হয়েছিল। আর কি বলছে, পুঁজিবাদী ও সমাজতন্ত্র প্রতিভা দুই রাষ্ট্রের মতাদর্শগত বিরোধ হয়েছিল। আর এইখানেই দিয়েছে তোমাদের কি জিজ্ঞাসা চিহ্ন, কি আধিপত্যকামী দুই শক্তিধর রাষ্ট্রধর কে ছিল? তাহলে আমরা জানি উত্তর হবে কি মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন। বেশ, দ্বিতীয় প্রশ্ন বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পৃথিবীতে জোটনিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন প্রসঙ্গে প্রদত্ত রেখাচিত্রটির প্রশ্নচিহ্নটি যে বিকল্পটি নির্দেশ করে সেটা কি হবে? মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়নের ক্ষমতায় ছত্রছায়া না থাকা, এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার সদস্যের স্বাধীন দেশগুলির এইখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, দেশগুলির কী জন্য করেছিল সেটা তোমাদের বের করতে হবে অপশান পড়ে। আর দুই মহাশক্তিধর রাষ্ট্রের রেষারেষিতে সামিল না হওয়া, তাহলে এখানে দেখে তোমাদের কি মনে হচ্ছে কোন উত্তরটা হবে? এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার সদস্য স্বাধীন দেশগুলির কী জন্য তারা জোট নিরপেক্ষ আন্দোলন করেছিল? অপশান এ নিজেদের স্বাতন্ত্র্য স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য, অপশান বি নিরপেক্ষতা বিসর্জন দেওয়া, অপশান সি জোটে সামিল হয়ে নিরাপত্তা অক্ষুণ্ণ রাখা, অপশান ডি জোটে অংশগ্রহণ করে শক্তি সঞ্চয় করা। তাহলে উত্তর হবে এখানে নিজেদের স্বাতন্ত্র্য স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য। তাই জিজ্ঞাসা চিহ্নের এই জায়গাটায় কী হবে? অপশান এ হবে। বেশ, দুটো ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, আর এরপরে আসবে কেস স্টাডি বেসড প্রশ্ন। আনসিনের মতো প্যাসেজ থাকবে, সেটা ভালো করে পড়ে আন্ডারলাইন করতে হবে, তারপরে প্রশ্নের উত্তর করতে হবে। আন্ডারলাইন না করলে কি প্রশ্ন দেবে তোমরা বুঝতে পারবে না ভালো করে, তাই ইম্পর্টেন্ট লাইনগুলো আগেই পড়ার সময় মার্ক করে নেবে। কি বলছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী অধ্যায়ে আন্তর্জাতিক ক্ষেত্রে যে নতুন যুদ্ধ দেখা যায় তাকে বলা হয় ঠান্ডা যুদ্ধ বা কোল্ড ওয়ার। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমী পুঁজিবাদী জোট, মনে রাখবে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে তৈরি হয়েছিল কি পুঁজিবাদী জোট, অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক জোট। আর এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই শুরু হয়েছিল ঠান্ডা লড়াই, এটাকে ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ারও বলে। মার্কিন যুক্তরাষ্ট্রের জোটে অংশ নেয় কোন কোন দেশ? পশ্চিমী দেশ, তার মধ্যে ফ্রান্স, ব্রিটেন, পশ্চিম জার্মানি, দক্ষিণ কোরিয়া অন্যতম। অন্যদিকে সোভিয়েত সমাজতান্ত্রিক জোটে অংশ নেয় Poland, Hungary, Bulgaria, Czechoslovakia, Albania ইত্যাদি দেশ। দুই জোটের দুই মহাশক্তিধর রাষ্ট্র তাদের সামরিক জোটও তৈরি করে ফেলে। মার্কিন যুক্তরাষ্ট্রের জোট তৈরি করেছিল ন্যাটো, সোভিয়েত ইউনিয়নের জোট তৈরি করেছিল ওয়ারশাও। দুই মহাশক্তির রাষ্ট্রের এই পারস্পরিক রেষারেষি আন্তর্জাতিক ক্ষেত্রে এমন এক পরিস্থিতি সৃষ্টি করেছিল যাকে এক কথায় বলা যায় না যুদ্ধ না শান্তি। আন্তর্জাতিক সম্পর্কে লেখকরা এর নামকরণ করেছিল ঠান্ডা যুদ্ধ। ঠান্ডা যুদ্ধ প্রায় কত বছর স্থায়ী ছিল? 50 বছর। তাহলে 1945 সালে শুরু হলে 50 বছর হলে প্রায় 1990 পর্যন্ত, ঠিক আছে। এরপরে তারপর 1991 খ্রিস্টাব্দে সমাজতান্ত্রিক মহাশক্তিধর রাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়লে ঠান্ডা যুদ্ধের কী ঘটে? পরিসমাপ্তি ঘটে, ঠিক আছে। এরপরে উত্তর করবে ঠান্ডা লড়াই এক কথায় কি বলা হয়?
এই লাইনটা দাগিয়ে নিই যে 1991 খ্রিস্ট সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়লে ঠান্ডা যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। তাহলে ঠান্ডা যুদ্ধকে এক কথায় কি বলা হয়? প্রশ্ন হবে, বলছে না যুদ্ধ না শান্তি, বি সীমান্ত যুদ্ধ, সি ছোটোখাটো যুদ্ধ, ডি যুদ্ধের মহড়া। উত্তর হবে যুদ্ধ না শান্তি। একের প্রশ্ন। 2, ঠান্ডা লড়াইয়ের উৎপত্তি ঘটে এ প্রথম বিশ্বযুদ্ধের পর, বি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, সি প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে। এখানে আমরা পেয়েছিলাম কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, এই যে এখানে আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে, ঠিক আছে, বেশ। এরপরে 3 নম্বর, ঠান্ডা লড়াই যে দুই মহাশক্তি রাষ্ট্রের পরস্পর রেষারেষি আধিপত্য প্রতিষ্ঠাকে কেন্দ্র করে শুরু হয় তারা হলো কে? মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন হবে উত্তর। আমরা এখানে একটু আগে করলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে এই নেতৃত্বেই কি তৈরি হয়? সমাজতান্ত্রিক আর পুঁজিবাদী জোটের মধ্যে এই ঠান্ডা লড়াই শুরু হয়। মনে রাখবে, সমাজতান্ত্রিক মানে বলতে বোঝায় যে দেশের অর্থনীতি সরকারের আন্ডারে থাকবে তখন সেই দেশকে বলা হয় সমাজতান্ত্রিক। আর যে দেশের অর্থনীতি সমাজ ব্যবস্থা বেশিরভাগটাই প্রাইভেট কোম্পানির হাতে থাকবে সেটাকে বলা হয় কি পুঁজিবাদী দেশ, ঠিক আছে। এরপরে এই প্রশ্নটা ঠান্ডা লড়াই শব্দটা যিনি প্রথম প্রয়োগ করেন সেটা দেয়া নেই সেখানে, তোমাদের মনে রাখতে হবে, অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বার্নার্ড বারুচ, ঠিক আছে। আর প্রথম তারপরে এটাকে পপুলারিটি করে ওয়াল্টার লিপম্যান, মনে রাখবে ওয়াল্টার লিপম্যান। 5, ঠান্ডা লড়াইয়ের যুগে মার্কিন পররাষ্ট্র সচিব সোভিয়েতকে প্রতিরোধ করতে যে পরিকল্পনা তৈরি করেন এটা কি হবে? পররাষ্ট্র সচিব যদি বলে তাহলে করবে কি মার্শাল পরিকল্পনা। এটাও তোমাদের প্যাসেজে নেই, তাই তোমাদের নিজে থেকেই করতে হবে। আর যদি বলতো মার্কিন রাষ্ট্রপতি, মার্কিন রাষ্ট্রপতি কি পরিকল্পনা করেছিল সেটা হবে ট্রুম্যান, হ্যারি ট্রুম্যান, ঠিক আছে। এরপরে 6-এর ঠান্ডা লড়াইয়ের অবসান কাল ছিল কবে? অবসান কাল ছিল 1945 থেকে, অবসান কাল নয় সরি, সময়কাল ছিল 1945 থেকে 1991। এটা ঠিকঠাক দেয়া নেই প্যাসেজে, তোমাদের মনে রেখেই করতে হবে। এরকমও দেবে যে সব প্রশ্ন প্যাসেজে থাকবে এমন নয়, ওই রিলেটেড প্রশ্ন দেবে। তারপরে 7-এর ঠান্ডা লড়াইয়ের পরিসমাপ্তি ঘটে কোন ঘটনায়? এ সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়লে, বি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সোভিয়েতের যুদ্ধের পরে, সি সোভিয়েতের জোটের ভাঙনের পরে, ডি সোভিয়েতের অন্তর্কলহের পরে। এটা আছে প্যাসেজে, সোভিয়েতের সমাজতান্ত্রিক সোভিয়েতের ইউনিয়ন ভেঙে পড়লে, ঠিক আছে। এই যে এখানে আছে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়লে ঠান্ডা যুদ্ধের কি ঘটে? পরিসমাপ্তি ঘটে। বেশ, এরপরে আটের প্রশ্ন, ঠান্ডা লড়াই পরবর্তী অধ্যায় সূচনা হয় কবে? ঠান্ডা লড়াই পরবর্তী অধ্যায় সূচনা হয় মনে রাখবে 1991 খ্রিস্টাব্দে। এরপরে এটাও ঠিকঠাক দেয়া নেই কিন্তু আছে, ঠিক আছে, তোমাদের বুঝে নিতে হবে 1991-এর পরে ঠান্ডা লড়াইয়ের পরবর্তী যুগ সূচনা হয়। এরপরে ঠান্ডা লড়াইয়ের পরিসমাপ্তির যুগে পরিসমাপ্তি ঘটে কি? যে দ্বিমেরুকরণ, এ বি এক মেরুকরণ, সি বহুমেরুকরণ, ডি কোনোটি নয়। এটাও প্যাসেজে নেই তেমন। অবসান ঘটে দ্বিমেরুকরণ, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধর পরে ঠান্ডা লড়াইয়ের সূচনার সঙ্গে সঙ্গে দুই মহাশক্তিধর রাষ্ট্র ভাগ হয়ে গেছিল, তাই এটাকে বলা হয় দ্বিমেরুকরণ। আর ঠান্ডা লড়াই শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দ্বিমেরুকরণের শেষ হয়, সোভিয়েত ইউনিয়ন সরে যায়, ভেঙে যায় 15টা দেশে, তাই সোভিয়েত ইউনিয়ন আর দ্বিমেরুর মধ্যে থাকে না, শুধুমাত্র আমেরিকা যুক্তরাষ্ট্রই থাকে, যাকে এখন বর্তমানে কি বলা হয়? এক মেরুকরণ। বর্তমান বিশ্ব কিসে চলছে যদি প্রশ্ন আসে বলবে এক মেরুকরণের দেশে আছে, ঠিক আছে। ঠান্ডা লড়াই আর এক মেরুকরণের প্রধান দেশকে আমেরিকা যুক্তরাষ্ট্র বা USA, United States of America. দশের প্রশ্ন বলছে ঠান্ডা লড়াই পরবর্তী অধ্যায় বর্তমানে আন্তর্জাতিক ক্ষেত্রে কোন মেরুকরণ রয়েছে? তাহলে এখানে প্রশ্ন দিয়েছে কি এক মেরুকরণ, আর এক মেরুকরণ রাষ্ট্রের নাম কি? USA। এক মেরুকরণের রাষ্ট্রের নাম কি? এখানে আমি লিখে দিলাম USA বা মার্কিন যুক্তরাষ্ট্র, ইংরেজিতে বলা হয় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। এরপরে দুইয়ের প্রশ্ন কি বলছে? দুইয়ের প্রশ্ন বলছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব দুটি প্রধান শক্তিজোটে বিভক্ত হয়ে পড়ে। দুইয়ের প্যাসেজ পড়ছি আমি। দুটি প্রধান শক্তিজোটে বিভক্ত হয়ে পড়ে, একটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী জোট, অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সাম্যবাদী জোট। এর ফলশ্রুতিতে 1949 খ্রিস্টাব্দে ন্যাটো এবং 1955 খ্রিস্টাব্দে ওয়ারশাও চুক্তি গঠিত হয়। বেশ, এখান থেকে কী প্রশ্ন দিয়েছে যে 1955 খ্রিস্টাব্দে ওয়ারশাও চুক্তি গঠনের প্রধান কারণ কী ছিল? এখানে তোমাদের বলতে হবে ওয়ারশাও চুক্তি গঠনের প্রধান কারণ কী ছিল। এবার এখানে কিন্তু প্যাসেজে নেই, ডাইরেক্টলি উত্তর নেই, তোমাদের বুঝে লিখতে হবে। তাহলে এই প্রশ্নের উত্তর হবে, দুইয়ের প্রশ্নের উত্তর হবে কি অপশান বি, ন্যাটোর প্রতিক্রিয়ায় সাম্যবাদী দেশগুলির জন্য একটি যৌথ প্রতিরক্ষা জোট গঠন করা দরকার ছিল। সাম্যবাদী জোট গঠন করেছিল ওয়ারশাও চুক্তি, মানে সোভিয়েত ইউনিয়ন গঠন করেছিল ওয়ারশাও চুক্তি, যেটা সামরিক জোট, আর ন্যাটো গঠন করেছিল নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যেটা গঠন করেছিল আমেরিকা পশ্চিমী ইউরোপের দেশগুলো নিয়ে। ওটা ছিল আর একটা সামরিক জোট, ঠিক আছে, মনে থাকবে। বেশ, তিনের প্রশ্ন, 1980-র দশকের শেষে এবং 1990 দশকের শুরুতে সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে ঠান্ডা যুদ্ধের পরিসমাপ্তি ঘটে এবং ওয়ারশা চুক্তি বিলুপ্ত হয়। 1989 খ্রিস্টাব্দে বার্লিন প্রাচীর পতন কমিউনিস্ট শাসনের অবসানের প্রতীক হয়ে ওঠে। এরপরে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এই প্রশ্নের উত্তর কী হবে? নিম্নলিখিত কোন ঘটনা ঠান্ডা যুদ্ধের অবসানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? ইউরোপীয় ইউনিয়নের সম্প্রসারণ, ভার্সাই চুক্তির স্বাক্ষর আর মিখাইল গর্বাচেভ সংস্করণ নীতি, পেরেস্ত্রোইকা ও গ্লাসনস্ত, আর ডি কিউবা সংকট। উত্তর হবে অপশান সি, মিখাইল গর্বাচেভের সংস্কার নীতি, পেরেস্ত্রোইকা এবং গ্লাসনস্ত। অর্থাৎ মিখাইল গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপতি ছিলেন, তিনি কি করেছিলেন? সোভিয়েত ইউনিয়নের আর্থিক দিক থেকে সংস্করণের উদ্যোগ নিয়েছিলেন, যেটাকে বলা হয় কি পেরেস্ত্রোইকা ও গ্লাসনস্ত। এরপরে চারের প্রশ্নর প্যাসেজটা একটু বড়, আমি পড়ছি শোনো। 1950-এর দশকে নতুন স্বাধীন দেশগুলি ঠান্ডা যুদ্ধের প্রতিযোগিতা থেকে দূরে থাকতে চেয়েছিল। তারা নিজেদের সার্বভৌমত্ব বজায় রেখে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করতে চেয়েছিল। প্যাসেজটা পড়ার সঙ্গে সঙ্গে আন্ডারলাইন করবে গুরুত্বপূর্ণ লাইনগুলো। এর ফলে 1961 খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ আন্দোলন NAM এর জন্ম হয়, যার নেতৃত্ব ছিলেন কে? Jawaharlal Nehru, Joseph Broz Tito, Gamal Abdel Nasser. ঠান্ডা যুদ্ধের সময় জোট নিরপেক্ষ আন্দোলন আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এর প্রতিষ্ঠাতা নেতারা শান্তি, ঔপনিবেশিক শাসনের অবসান, অর্থনৈতিক সহযোগিতার পক্ষে ছিলেন। 21 শতাব্দীতে বিশ্ব আর দ্বিজাতি তত্ত্ব নয়, কিন্তু NAM এখনও টিকে আছে। বর্তমান বিশ্বে NAM এর অর্থনৈতিক উন্নয়ন, তারপরে দক্ষিণ দক্ষিণ সহযোগিতা, উন্নয়নশীল দেশগুলির স্বার্থ রক্ষার কাজ করে আসছে। ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের গঠনের প্রধান উদ্দেশ্য কী হবে? একের প্রশ্নের উত্তর হবে কি, যে দ্বিমেরু শক্তির আধিপত্য প্রতিরোধ করা এবং স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করা। এখানে দ্বিমেরু শক্তির আধিপত্য মানে বলতে চাইছে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে মানসিক মতাদর্শগত লড়াই ছিল, সেখানে কোনোভাবেই আমরা নিজেদেরকে জড়াবো না, ভারতের জওহরলাল নেহরু এটা বলেছিল। আর আমাদের দেশ কোনো পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি, দেশের জন্য কোনো সিদ্ধান্ত নিতে গেলে যাতে অন্য দেশের ওপর নির্ভরশীল না হতে হয়, সেই সিদ্ধান্ত স্বাধীনভাবে নেওয়া। কারণ আমরা সদ্য স্বাধীনতা পেয়েছি, আবার নতুন করে যুদ্ধে জড়ানো, ঝামেলায় জড়ানো আমাদের পক্ষে অসম্ভব ছিল। তাই জওহরলাল নেহরু এই নীতি নিয়েছিল। ঠিক আছে, এরপরে দুই, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন, দুইয়ের প্রশ্নের উত্তর হবে আমরা সবাই জানি যে জওহরলাল নেহরু, এটাও প্যাসেজে আছে। জওহরলাল নেহরু ছিলেন এইটার প্রধান প্রধান উদ্যোক্তা। ঠিক আছে, তিন, বর্তমান বিশ্ব ব্যবস্থা NAM কিভাবে প্রাসঙ্গিক রয়ে গেছে?
কি বলেছে যে বৈষয়িক পরাশক্তিদের বিরুদ্ধে একটি সামরিক জোট তৈরি করে, উন্নয়নশীল দেশগুলির জন্য অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করার একটি ক্ষেত্র হিসাবে কাজ করে, ন্যাটোর সাথে একীভূত হয়ে বিশ্ব নিরাপত্তা বজায় রাখে, ডি শুধুমাত্র ঠান্ডা যুদ্ধকালীন নীতিগুলির ওপর গুরুত্ব দেয়। উত্তর হবে উন্নয়নশীল দেশগুলির জন্য অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করার একটি ক্ষেত্র হিসাবে কাজ করে। ঠিক আছে, বি এর উত্তর হবে উন্নয়নশীল দেশগুলির জন্য আর্থিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করার একটি ক্ষেত্র হিসাবে কাজ করে। ঠিক আছে, তবে দেখতে পেলে এই চ্যাপ্টারটা টোটালটা আমি কভার করলাম, বিভিন্ন ধরনের যে প্রশ্ন আসবে তোমাদের MCQ প্রশ্ন সেই বিষয় নিয়ে। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা টিপে রেখো। এই রকম ক্লাস আমি টোটাল সিলেবাস অনুযায়ী তোমাদের দেব। ঠিক আছে, তবে আজকের জন্য এইটুকুই। পরের ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে যে তোমাদের আছে জাতিপুঞ্জ এবং আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহের মধ্যে জাতিপুঞ্জ, সেই সংক্রান্ত বিষয়ে প্রশ্ন নিয়ে আসব। ঠিক আছে, তবে আজকের জন্য এইটুকুই। ভালো থাকবে, জয় হিন্দ।